আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সেট পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন চলে আসছে, ঠিক আছে? এগুলো থাকবে আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে। এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। কয়েকটা রেটের ড্রেস আজকে দেখাবো। আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম খাদি কটনের ভিতরে সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা। এটা স্লিভসটা দেখেন, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা টু পিসের কোর্স, সম্পূর্ণ কাজ করে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ।
হচ্ছে পায়জামা
আর এটা হচ্ছে প্যান্টটা, সেম ভাবে প্যান্টে কাজ করা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু fixed and final price, wholesale price পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ হাতায় কাজ করে। এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে, সম্পূর্ণ বডিটা কাজ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র পাঁচশো টাকায়।
এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
থেকে বিয়াল্লিশ,
ওকে, আচ্ছা এখন দেখাবো একদম বাহারিক রঙের একটা ড্রেস। দেখতে পাচ্ছেন মাল্টি কালার কিন্তু হচ্ছে সুতো দিয়ে কাজ করা বুটিক্সের ভিতরে। এটা পাকিস্তানি বুটিক্সের ভিতরে পাবেন, সম্পূর্ণ আরং কটন কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে, এটা হবে ব্ল্যাক কালার, এটা sea blue colour, mustard colour, এটা দেখেন ম্যাজেন্ডা, দেন হচ্ছে অলিভ কালার।
colour হবে ছয়টা,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, হাতাটা স্মোকি করা, এটাও কিন্তু খাদি কটনের ভিতরে অল ওভার কাজ। এটা হচ্ছে পাজামা, জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে, সেম কাজ। প্রাইস থাকবে পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত এটা পরতে পারবে। শুধুমাত্র এই ড্রেসটাই চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, চুয়াল্লিশ টাকা,
ওকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ রাফেল করা, এখানে সিকোয়েন্স লেসের কাজ করা থাকবে। প্রাইস থাকবে, আচ্ছা এটা টু পিস, তাই না?
পাঁচশো টাকা।
এটা ভাঙচুর, অরিজিনাল ভাঙচুর কাপড়ের উপরে টু পিস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
টু পিস এটা, হ্যাঁ ভাঙচুরে টু পিস, মাত্র পাঁচশো টাকা।
এটার কালার আছে প্রায় আটটার মতো, তাই না?
আটটা কালার আছে, হুম,
আটটা কালার। এগুলো প্রাইস থাকবে পাঁচশো করে। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
মাত্র পাঁচশো টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে?
পাঁচশো।
আচ্ছা, এখন দেখাবো লাখনো টু পিস। দেখতে পাচ্ছেন সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
পায়জামা তিনশো পঞ্চাশ টাকা,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র তিনশো পঞ্চাশ,
এক সেট নিলেও হোলসেল, এটাও বিয়াল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন খাদি কটনের উপরে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সেম তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশে আরো অনেক ডিজাইন পাচ্ছেন, কালার পাচ্ছেন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে, এটা কিন্তু সিকোয়েন্স লাখনো, তাই না?
হ্যাঁ, সিকোয়েন্স লেখা মাত্র তিনশো পঞ্চাশ,
এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় মারাত্মক সুন্দর কিছু টুপিস দেখাবো আজকে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, আমরা কিন্তু স্বল্প প্রফিটে সেল করে থাকি, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, তিনশো পঞ্চাশের লাস্ট অন একটা টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ লাখনো কাজ করা, ডাবল সুতোর কাজ। এটাও বিয়াল্লিশ বডি, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
কালার আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, ওকে।
মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট অন কিছু টু পিস দেখাবো। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে, প্রাইসটা মজুরির দামে, প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে সেম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখাবো। দুইশো পঞ্চাশে প্রচুর কালেকশন। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, জিগজ্যাগ প্রিন্ট করা। এটাও দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।